ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করার পরিকল্পনা করেছিল ইসরায়েল, এমন বিস্ফোরক তথ্য প্রকাশ করেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। তবে সময়মতো গোপন আস্তানায় সরে যাওয়ায় প্রাণে রক্ষা পান ছিয়াশি বছর বয়সী খামেনি। বৃহস্পতিবার ইসরায়েলের এক সাক্ষাৎকারে কাটজ বলেন, যদি খামেনি আমাদের নাগালের মধ্যে থাকতেন, আমরা তাকে নিশ্চিহ্ন করে দিতাম। তবে তিনি আগেভাগেই আত্মগোপনে চলে যান এবং গুরুত্বপূর্ণ সামরিক কমান্ডারদের সঙ্গে সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন করেন, তাই তাকে আর টার্গেট করা সম্ভব হয়নি। চলতি বছরের তেরো জুন ইসরায়েল ইরানের মধ্যে শুরু হওয়া বারো দিনের রক্তক্ষয়ী যুদ্ধে ইসরায়েল একাধিক ইরানি শীর্ষ সামরিক কর্মকর্তা ও পারমাণবিক বিজ্ঞানীকে হত্যা করে। যুদ্ধ চলাকালে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প খামেনির জীবনের ঝুঁকির ইঙ্গিত দিয়েছিলেন। বিশ্লেষকদের মতে, বিষয়টি ইরানে শাসন ব্যবস্থা পরিবর্তনের আভাস হিসেবেও দেখা হয়। যুদ্ধের পর বৃহস্পতিবার ইরানি রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত একটি ভিডিও বার্তায় প্রথমবারের মতো প্রকাশ্যে আসেন আয়াতুল্লাহ খামেনি। যদিও তার মুখে ক্লান্তি ছিল স্পষ্ট, তবুও বক্তব্যে ছিল দৃঢ়তা ও পাল্টা বার্তা। তিনি বলেন, আমরা কাতারে অবস্থিত একটি মার্কিন সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আমেরিকার মুখে চপেটাঘাত দিয়েছি। যদি কেউ আবার উস্কানি দেয়, আমরা প্রতিশোধ নিতে বিন্দুমাত্র দ্বিধা করব না। তবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ হামলায় ক্ষতিগ্রস্ত ইরানের পারমাণবিক স্থাপনাগুলো নিয়ে সরাসরি কিছু বলেননি তিনি। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের পারমাণবিক কার্যক্রম সম্পূর্ণ ধ্বংস হয়েছে মন্তব্যকেও তিনি উড়িয়ে দিয়ে বলেন, এসবই ভিত্তিহীন এবং অকার্যকর propaganda. I B T V U S A news desk.